আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সামনে, যেটাকে আমরা বলি প্রাণীদের জন্য জেলখানা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো চিড়িয়াখানা ঘুরে দেখাবো, আর এখানে কিভাবে আসবেন, টিকিটের মূল্য কত, সব কিছু নিয়ে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সহজেই চিড়িয়াখানায় আসা যায়। প্রথমে চলে আসতে হবে আপনার মিরপুর এক নম্বরে, আর মিরপুর এক নম্বর থেকে জনপ্রতি দশ টাকা বাস ভাড়া দিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন চিড়িয়াখানার সামনে। অথবা চিড়িয়াখানা থেকে বিভিন্ন রুটে বাস চলাচল করে, যেমন আয়াত পরিবহন, দিশারি পরিবহন, তানজিল পরিবহন, এই সমস্ত বাস বিভিন্ন রুটে চলাচল করে। আপনারা চাইলে সরাসরি এই বাসগুলোতেও চিড়িয়াখানার সামনে চলে আসতে পারবেন। এটা হচ্ছে চিড়িয়াখানার পার্কিং এরিয়া, যেখানে সব ধরনের গাড়ি পার্কিং করা যায়। আর চিড়িয়াখানার পার্কিং এরিয়াতে আপনার যদি গাড়ি পার্ক করতে চান, বাড়ি যানবাহনের জন্য দিতে হবে চল্লিশ টাকা, ছোট গাড়ির জন্য বিশ টাকা, মোটরসাইকেলের জন্য হচ্ছে মাত্র দশ টাকা। সামনে দেখা যাচ্ছে চিড়িয়াখানার সেই বিশাল গেট। তো এখন আমরা টিকিট কাটবো। গেটের সাথে কিন্তু টিকিট কাউন্টার আছে, যেখান থেকে টিকিট কাটা যায়। বর্তমানে চিড়িয়াখানার এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং দুই বছরের উপরে বাচ্চাদের জন্য কিন্তু টিকিট লাগবে। মেন গেট থেকে ভিতরে প্রবেশ করার পর আপনি যদি তথ্য কেন্দ্রের বাঁ দিকে তাকান, এইখানেই চিত্রা হরিণের একটা বিশাল বড় খাঁচা আছে, যেটার ভিতরে অনেকগুলো চিত্রা হরিণ আছে। আর হরিণের ভিতরে চিত্রা হরিণটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর লাগে। মাত্রই খাবার দেওয়া হলো হরিণকে, আর সবগুলো হরিণ কাছে চলে আসছে। এখন চিড়িয়াখানার ভিতর দিকে প্রবেশ করতে করতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। চিড়িয়াখানা কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা থাকে, আর এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার। আর ভিতরে খাবার নিয়ে প্রবেশ করা যায়, তো আপনারা চাইলে খাবার নিয়ে প্রবেশ করতে পারেন। আর একটু সামনের দিকে এগিয়ে আসলে এখানে চিড়িয়াখানার ম্যাপটা দেখতে পারবেন। তো আপনারা যদি ম্যাপ দেখে চিড়িয়াখানাটা ঘুরেন, অনেক সহজেই কিন্তু কোথায় কোন প্রাণী আছে সেটা বুঝতে পারবেন। ম্যাপ বোর্ডের ঠিক পেছনেই আছে বানরের একটা খাঁচা। এই বানরগুলোর নাম হচ্ছে রেসাস বানর। সবগুলো বানরই উপরে উপরে বসে আছে। বানরের খাঁচার পাশে এখানে অনেক বড় একটা পাখির খাঁচা আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। যেমন সামনে দেখা যাচ্ছে ফ্লেমিঙ্গো পাখি, কালীবক, তারপর হচ্ছে পেলিকিন, পানকড়ি, অনেক পাখি আছে আরো ভিতরে।
আমি বানর আর পাখি দেখা শেষ করে এখন হাতের ডান দিক দিয়ে সামনের দিকে যাচ্ছি। তো আপনারা যদি প্রবেশ করেন ট্রাই করবেন হাতের ডান দিক দিয়ে প্রবেশ করার জন্য, কারণ এই দিকেই চিড়িয়াখানার প্রধান আকর্ষণ বাঘের খাঁচা আছে, সিংহের খাঁচা আছে, কুমিরের খাঁচা আছে। এই যেখানে কিন্তু একটা রেস্তোরাঁ আছে, যেখান থেকে কিন্তু আপনারা খাবার খেয়ে নিতে পারবেন, ময়ূরী রেস্তোরাঁ। খাবারের প্রাইসও কিন্তু এই যে এখানে দেওয়া আছে, তো আপনারা এগুলো দেখে খাবার কিন্তু অর্ডার করতে পারবেন। আমার সামনে হচ্ছে হাড়গিলা পাখি। তো হাড়গিলা পাখির একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, ওরা খাবার খেয়ে কিন্তু খাবার গলাতে রেখে দিতে পারে, পরে খাবার সেই খাবারগুলো আবার গ্রহণ করতে পারে। এগুলো হচ্ছে ম্যাকাও পাখি। ম্যাকাও পাখিগুলো দেখতে ভালোই লাগতেছে, একদম কাছে চলে আসছে ওরা। আর ঠোঁট দিয়ে ঝুলে ঝুলে এই যে এই রেলিং দিয়ে তারপরে উঠানামা করে, জিনিসটা কিন্তু জোস। এই যে দেখেন, এই যে আরেকটা উঠতেছে। এই খাঁচার ভিতরে দুইটা বক আছে। চিড়িয়াখানার ভিতরে মোট তিনটা হরিণের খাঁচা আছে। আমার সামনে দেখা যাচ্ছে আরেকটা হরিণের খাঁচা, এটা হচ্ছে দুই নাম্বার হরিণের খাঁচা আর কি। হরিণকে খাবার দেওয়া হয়েছে বাঁধাকপি। গাছের নিচে এই যে এরকমভাবে বসার ব্যবস্থা করা আছে, যেখানে বসে কিন্তু আপনারা রেস্ট নিতে পারবেন। এই রাস্তা ধরে যদি সোজা সামনের দিকে চলে যান, এখানে বানর, উল্লুক, হনুমান, বেবুন, সাপ, জলহস্তি, রাজধনেশ, কুমির, চিতাবাঘ সব সামনের দিকে। ডান দিকে আছে বাঘ, সিংহ, কুমির, চিত্তা হরিণ, গরিয়াল। এখন বাজতেছে একটা, আর আসছিলাম বাঘ দেখার জন্য, কিন্তু এই সময় নাকি বাঘকে খাবার দেওয়া হয়, এই জন্য বাঘ মানে ভিতরে চলে গেছে। আপনারা যদি মানে এগারোটার আগে আসেন আর বিকেলের দিকে আসলে হয়তো বা বাঘ দেখতে পারবেন এই খাঁচার ভিতরে। তো এই সময় বাঘকে খাবার দেওয়া হয়, বাঘ ভিতরে থাকে। আমার সামনে হচ্ছে আফ্রিকান সিংহের খাঁচা, যেটার ভিতরে আফ্রিকান সিংহ আছে। রোদের কারণে সিংহটা গাছের নিচে বসে আছে দূরে। চিড়িয়াখানার ভিতরে দুইটা লেক ভিউ পয়েন্ট আছে, আমার সামনে একটা দেখা যাচ্ছে। এই লেক ভিউ থেকে কিন্তু সামনে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। লেকটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আর ওই লেকের মাঝখানে দুইটা ধনেশ পাখি দেখা যাচ্ছে। আমার হাতের বাঁ দিকে আছে চিড়িয়াখানা হচ্ছে আরেকটা হরিণের খাঁচা, মানে এটা তিন নাম্বার খাঁচা আর কি। এটার ভিতরেও কিন্তু অনেকগুলো হরিণ আছে। তো চিড়িয়াখানার ভিতরে সবচেয়ে হরিণের সংখ্যাই বেশি, আর ওদের খাঁচাগুলো বিশাল বড় বড়। আমার সামনে দেখা যাচ্ছে লোনা পানির একটা কুমির, অনেক ছোট একটা কুমির।
যেটা হচ্ছে চিড়িয়াখানার সবচেয়ে সুখী প্রাণী কাঠবিড়ালি। ওরা কোনো খাঁচায় বন্দি থাকে না, পুরো চিড়িয়াখানা কিন্তু ওদের দখলে, ওরা ঘুরতে পারে ওদের ইচ্ছা মতো। আমার সামনেই হচ্ছে উল্লুকের খাঁচা, আর সাউন্ড শুনে বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে উল্লুকের খাঁচা। কি জোরে জোরে সাউন্ড করে বাইরে ভাই। এই যে সামনে উল্লুক দেখা যাচ্ছে। প্রবেশ করতেছি বানরের পল্লীর দিকে। প্রাণীকুলের ভিতরে সবচেয়ে মনে হয় দুষ্ট প্রাণী হচ্ছে এই বানর। বুঝেন এবার বানরকে বানর বলা হয় কিসের জন্য। আল্লাহ, বেশি দুষ্টুমি করলে যে এখান থেকে ও পানি ছিটা মারে। মাত্র বানর দেখা শেষ করলাম। আপনারা যদি এই পাশটাতে আসেন অনেকগুলো বানরের খাঁচা দেখতে পারবেন, যেগুলোর ভিতরে বারবেট বানর, রেসাস বানর, হনুমান, এই সমস্ত বানর কিন্তু দেখতে পারবেন। উল্লুকও আছে। তবে যারা ভিডিও করতে চান মোবাইল বা ক্যামেরা সাবধানে রাখবেন, একবার যদি ধরতে পারে তাহলে খবর আছে। আর আমি কথা বলতে বলতে চলে আসছি অজগর সাপের খাঁচার সামনে। এই সামনে এই অজগর সাপ দেখা যাচ্ছে। সাপের খাঁচাগুলো গ্লাস করা, তো গ্লাসে ময়লা হওয়াতে সাপগুলো ভালোভাবে দেখা যায় না ক্যামেরায়, এমনি খালি চোখে দেখা যায়, ক্যামেরা খুব ভালোভাবে দেখা যায় না। ওরে ও মাই গড, এই সাপটা সবচেয়ে বড় সাপ। গ্লাস ময়লা থাকার কারণে বাকি সাপগুলো ওইভাবে দেখা যায় না। এর সামনে ময়ূর দেখা যাচ্ছে। চিড়িয়াখানার ভিতরে দুইটা পিকনিক স্পট আছে, একটা হচ্ছে নিঝুম দ্বীপ আর একটা হচ্ছে উৎসব দ্বীপ। তো আপনারা চাইলে কিন্তু এই পিকনিক স্পটগুলো ভাড়া নিতে পারেন, মানে লেকের মাঝখানে পিকনিক স্পটগুলো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমার সামনেই হচ্ছে জলহস্তির একটা খাঁচা, যেটার ভিতরে অনেকগুলো জলহস্তি আছে। ওদেরকে খাওয়া খাবার দেওয়া হচ্ছে মিষ্টি কুমড়া। খাবার খাওয়ার জন্য সবগুলো জলহস্তি এখন পানি থেকে উপর দিকে উঠে আসতেছে। পৃথিবীতে পানিতে বসবাস করে এরকম স্তন্যপায়ী প্রাণীর ভিতরে জলহস্তি হচ্ছে দ্বিতীয় সর্ববৃহৎ প্রাণী, ভাবা যায়। জলহস্তি দেখা শেষ করে একটু সামনের দিকে এগিয়ে আসলে আপনারা এখানে তিলাবাজ দেখতে পারবেন। তার পাশেই আছে কুড়াবাজ। আমি বাংলাদেশের আর কোথাও মানে সাদা কাক দেখতে পাই নাই, চিড়িয়াখানায় এসে এই যে এখানে একটা সাদা কাক আছে, আপনারা যদি এদিকে আসেন এই সাদা কাক দেখতে পারবেন। সাদা কাকের পাশের খাঁচাটাই হচ্ছে শঙ্খ চিলের খাঁচা, এর পাশেরটাই হচ্ছে ভুবন চিলের খাঁচা। নিচের দিকে চিল দেখা শেষ করে উপরে চলে আসলে আপনারা কিন্তু এখানে ইম্পালা দেখতে পারবেন। ইম্পালা দেখতে প্রায় হরিণের মতোই লাগে। ইম্পালার পাশের খাঁচাতেই কিন্তু আছে গয়ালের খাঁচা। তো অনেক রোদ থাকার কারণে গয়াল ওই ভিতরে অনেক দূরে। গয়ালের পাশের খাঁচাতেই আছে গাদা।
দূরে দেখা যাচ্ছে ওয়াটার পার্ক, দেওয়ালের সাইডে দাঁড়ায় রয়েছে রোদের কারণে। ওয়াটার পার্কের পাশে আছে লামা, লামাগুলাও একদম ভিতরে, প্রচণ্ড রোদ তো। জিরাফ দেখার জন্য এখানে একটা ভিউ পয়েন্টের মতো করে দেওয়া আছে, যেটার উপরে দাঁড়িয়ে জিরাফ দেখা যায় সুন্দরভাবে। এই পাশে দুইটা জিরাফ দেখা যাচ্ছে, বাকি জিরাফগুলো সব ওই পাশে। জিরাফ হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা গলার উঁচু প্রাণী। সামনে হচ্ছে জিরাফের খাঁচা, আর জিরাফের খাঁচার ঠিক অপোজিটে আছে ময়ূরের খাঁচা। চিড়িয়াখানার ভিতরে একটু পরপরই কিন্তু আপনারা এরকম হাত মুখ ধোয়ার জন্য জায়গা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা হাত মুখ ধুয়ে নিতে পারবেন। যে পার্কে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, কিন্তু দুইটা রাইড আছে, একটা হচ্ছে মেরি গো রাউন্ড আর একটা হচ্ছে ট্রেন রাইড। ট্রেন রাইডের জন্য জনপ্রতি টিকিট কাটতে হয় চল্লিশ টাকা করে, মেরি গো রাউন্ডের জন্য জনপ্রতি তিরিশ টাকা করে। হাঁটতে হাঁটতে চলে আসছি জেব্রা দেখার জন্য। আমার সামনে দেখা যাচ্ছে জেব্রা, এইদিকে আছে অ্যারাবিয়ান ঘোড়া। এই ঘোড়া কিন্তু আমাদের দেশি ঘোড়ার মতো মানে ওইরকম না, দেখতে অনেকটা সুন্দর এগুলো। সামনের এই খাঁচাটিতে আছে কমন ইল্যান্ড, যেটাকে অনেকেই আফ্রিকান হরিণও বলে থাকেন। সামনের এই প্রাণীটির নাম হচ্ছে ওয়াইল্ড বিস্ট। এটি মূলত আফ্রিকান একটা প্রাণী। আমরা ন্যাশনাল জিওগ্রাফিতে এই প্রাণীগুলো দেখতাম। আমার সামনেই দেখা যাচ্ছে চিড়িয়াখানার সবচেয়ে বড় প্রাণী হাতি। তো এই বিশাল এরিয়ার ভিতরে এখানে বেশ কয়েকটা হাতি আছে। তবে একটা জিনিস দেখলে কষ্ট লাগে, হাতিগুলোর পায়ে শিকল পরানো। এই প্রাণীগুলো যদি ছাড়া থাকতো তো দেখতে আরও ভালো লাগতো। খাবার দেওয়া হয়েছে হাতিগুলোকে, ওরা খাবার খাচ্ছে। হাতিগুলো দেখার জন্য একটা ঘরের মতো করে দেওয়া আছে, এই জায়গায় বসে আপনারা এখান থেকে হাতিগুলো দেখতে পারবেন। চিড়িয়াখানার ভিতরে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম আছে, যেখানে প্রবেশ করতে দশ টাকার টিকিট লাগে। প্রাণী জাদুঘরের ভিতরে ঢোকার পরেই আপনারা হাতের ডান পাশেই এখানে একটা তিমির কঙ্কাল দেখতে পারবেন। ও মাই গড, কত বড় একটা কঙ্কাল! দেখেন ওই মাথা থেকে একবারে এই মাথা পর্যন্ত। এই প্রাণী জাদুঘরের ভিতরে যে প্রাণীগুলো সংরক্ষণ করে রাখা আছে, মূলত এই প্রাণীগুলো চিড়িয়াখানার ভিতরে একসময় জীবিত ছিল, মৃত প্রাণীগুলোই এখানে সংরক্ষণ করে রাখা হয়। কত প্রাণী এইদিকে। জাদুঘরের পাশেই কিন্তু ফিশ অ্যাকোয়ারিয়ামটা আছে।
আসলে চিড়িয়াখানায় অনেকবার আসা হলেও এই প্রাণী জাদুঘরের ভিতরে খুব কম বারই ঢোকা হয়েছে। তবে প্রাণী জাদুঘরের ভিতরে ঢুকে ভালো লাগছে, বিশেষ করে তিমির যে কঙ্কালটা সেটা দেখে, আবার ওই পাশে যে যে মৃত প্রাণীগুলো সংরক্ষণ করে রাখা আছে এগুলো দেখে অনেক ভালো লাগছে। তো আপনারা আসলে অবশ্যই প্রাণী জাদুঘরটা ভিজিট করবেন। মাত্র দশ টাকা টিকিট নেবে। প্রাণী জাদুঘরের সামনে থেকেই আপনারা কিন্তু খাবার পানি সংরক্ষণ করে নিতে পারবেন, একদম বিশুদ্ধ পানি, এই পানি পান করা যায়, সমস্যা নাই। সামনে হচ্ছে চিড়িয়াখানার সবচেয়ে ভয়ঙ্কর একটা প্রাণীর খাঁচা, সেটা হচ্ছে ডোরাকাটা হায়না। ওই সামনে হায়না দেখা যাচ্ছে, সবচেয়ে ডেঞ্জারাস প্রাণী চিড়িয়াখানার ভিতরে। এই খাঁচার ভিতরে একটা মাত্র গন্ডার আছে, এই যে নিচে বসে আছে এখানে। এই গন্ডারটার অনেক বয়স হয়ে গেছে। আমার সামনে যে খাঁচাটি দেখা যাচ্ছে এই খাঁচাটি হচ্ছে বাংলাদেশ থেকে একটা বিলুপ্ত পাখির খাঁচা, সেটা হচ্ছে শকুনের খাঁচা। বাংলাদেশে আর কোথাও শকুন দেখতে না পাওয়া গেলেও চিড়িয়াখানার ভিতরে আসলে কিন্তু আপনারা শকুন দেখতে পারবেন। ছোট ছোট এই কিউট প্রাণীগুলোর নাম হচ্ছে গিনিপিগ। দেখতে অনেকটা খরগোশের মতো হলেও এগুলো কিন্তু খরগোশ না। গিনিপিগের ঠিক অপোজিটেই সামনে আছে লোনা পানির কুমিরের খাঁচা। এই প্রাণীটির নাম হচ্ছে বদর বা উট। অনেকে বদরও বলে থাকেন, অনেকে উট বলে থাকেন। বদরের ঠিক পাশেই আছে কচ্ছপের খাঁচা। সামনে দেখা যাচ্ছে উট পাখি। ও মাই গড, ও তো আমার থেকে বড়, আমার থেকেও লম্বা। এই জন্য তো বলি ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত ঘন্টা কেমনে দৌড়ায় পাখি। তো বিশাল বিশাল পা দেখছেন। চিড়িয়াখানার ভিতরে নামাজের জায়গাও কিন্তু আছে, যারা নামাজ পড়েন এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ হয় জামাতের সাথে, তো আপনারা কিন্তু এটার ভিতরে নামাজ পড়ে নিতে পারবেন। মহিলাদের জন্যও কিন্তু আলাদা নামাজের জায়গা আছে, তো ওনারা ওইখানে নামাজ পড়ে নিতে পারবে। সামনের এই পাখিগুলোর নাম হচ্ছে ইমু পাখি। এই পাখিগুলো কিন্তু আশ্চর্য রকমের একটা সাউন্ড করে থাকে। ইমু পাখিও কিন্তু বিশাল বড় বড়, দেখেন কত বড় সাইজ এক একটার। আমি এর আগে যতবার চিড়িয়াখানায় আসছি প্রত্যেকবারই এই সিংহটাকে ঘুমন্ত অবস্থায় পাইছি, কখনো ওকে আমি জেগে থাকা থাকা অবস্থায় দেখি নাই। সামনে আরেকটা সিংহের খাঁচা দেখা যাচ্ছে। এই সিংহটা জেগে আছে ভিতরে, ড্যাব ড্যাব করে তাকায় আছে এদিকে। পুরো সিংহটা ঘুমাচ্ছে। সামনে খাঁচায় দেখা যাচ্ছে এশিয়ান কালো ভাল্লুক। তো এইদিকে এসে এই প্রাণীটাকেই আমি একমাত্র অ্যাক্টিভ পাইলাম যে হাঁটাহাঁটি করতেছে, আর বাকি সবাই ঘুমাচ্ছে।
এই খাঁচার ভিতরে একটা সাদা বাঘও দেখা যাচ্ছে, দুইটাই ঘুমাচ্ছে। একটা হচ্ছে পুরুষ কসমস আর স্ত্রী হচ্ছে জুই। সামনের খাঁচাতে বিশাল বড় একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে, পুরুষ বকুল। বকুলের জন্ম তারিখ হচ্ছে পনেরো চার দুই হাজার তেইশ। চিড়িয়াখানায় আসলে আমার এই খাঁচার ভিতরে প্রাণীগুলোকে দেখলে কষ্ট হয়, কারণ চিন্তা করেন যে এই খাঁচার ভিতরেই ওদের জন্ম, খাঁচার ভিতরেই মৃত্যু, মানে পুরো জীবনকালটা এই খাঁচার ভিতরেই। মাত্র চিড়িয়াখানা ঘোরা শেষ করে আমি এখন একটা জায়গায় বসে রেস্ট নিচ্ছি। মানে আজকে এত পরিমাণে রোদ ছিল, তার মধ্যে রোজা রেখে আসছি, অলরেডি গলা শুকে একদম কাঠ হয়ে গেছে, হাত পাও কাঁপতেছে। জানি না কতটা সুন্দরভাবে চিড়িয়াখানা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি, তবে আমার এই কষ্ট তখনই সার্থক হবে যখন আপনারা ভিডিওটা পছন্দ করবেন আর কি। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।